আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা যাতে ভিডিওগুলো মিস না করেন সেজন্য কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করতেছি। তো অনেকদিন যাবৎ কিন্তু এটা জোড়া নেওয়ার চেষ্টা করতেছি। এখন এই যে কবুতরগুলো আছে, আমাদের সবচেয়ে আগে বেশি প্রয়োজন কি জানেন? কবুতরগুলাকে সুস্থ রাখা। আপনার যদি কবুতর সুস্থ থাকে সেক্ষেত্রে দেখা যাবে যে জোড়া মনে হয় নিচে, সুস্থ থাকলে আপনার কবুতর এই যে জোড়া নিচে আল্লাহর রহমতে। সুস্থ থাকলে আপনার কবুতর ডিম দিব ভালো, কবুতর ঠিক ভালো। আর যদি অসুস্থ থাকে তো আমি আমার কবুতর সুস্থ রাখার জন্য কি কি করতেছি তো সেটাই অবশ্যই জানাবো। তো সাপ্তাহিকভাবে 2 দিন আমি একটা লিকুইড খাওয়াইতেছি। লিকুইডের পাশাপাশি প্রত্যেক 3 মাস পর পর আমি কিন্তু রানীক্ষেত রোগের, আপনারা উপজেলা প্রাণী সম্পদে গেলে বললেই হবে যে রানীক্ষেতের ভ্যাকসিনটা করা দরকার। তো আপনাদের যারা এগুলা লালন পালন করতেছেন অবশ্যই তারা একটা বিষয় জানেন যে কবুতর সুস্থ রাখার জন্য কি কি প্রয়োজন। আপনার কবুতর যাতে করে ঠান্ডা বা অন্যান্য কোনো রোগ ব্যাধি না হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের খোঁজ খবর নেওয়া লাগবে। এই যে কিছুক্ষণ আগে খাওয়াইলাম কিন্তু আহ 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 কবুতর ভয় পাবো না। তো আমাদের যারা কবুতর লালন পালন করি প্রথম অবস্থায় আপনাদের কবুতর সুস্থ রাখাটাই কিন্তু সবচেয়ে বেশি দরকার। কারণ একবার যদি রানীক্ষেত রোগ আপনার কবুতরের ভিতরে আইসা পড়ে তাহলে দেখা যাবো যে রানীক্ষেত রোগ আপনার দেখা যাবো যে প্রায় সব কবুতরই মনে করেন যে আস্তে আস্তে মনে করেন রানীক্ষেত রোগে আক্রান্ত হবে এবং কি কেমনে মারা যাবো আপনি কিন্তু নিজেও বলতে পারবেন না।
রানীক্ষেত রোগ আসলে কবুতরের জন্য খুব বেশি মারাত্মক, কারণ এর আগে আমি অনেকবার কিন্তু রানীক্ষেত রোগে আমার কবুতরগুলা কিন্তু আক্রান্ত হয়েছিল। আক্রান্ত হওয়ার পর থেকে রানীক্ষেত রোগে একটা বিষয় জিনিস মনে রাখবেন যে আক্রান্ত হওয়ার পরে আপনার যতই কবুতর থাকুক প্রায় অর্ধেকের বেশি মারা যায়। রানীক্ষেত রোগ আর টাল রোগ, টাল রোগ তাও মনে করেন যে আস্তে আস্তে সাইরা যায়, কিন্তু রানীক্ষেত রোগ হইলে এটা কিন্তু মারাত্মকভাবে কিন্তু ই করে, আক্রান্ত করে। যা মুরগিটা কিন্তু কথা না আগে খাওয়াইছে, এখন আবার আইছে। আমার এই জন্য প্রথম কথা যে কবুতর গুলাকে সুস্থ রাখতে হবে, আর সুস্থ রাখার জন্য আমরা যা যা পদক্ষেপ নেওয়া দরকার। তো আসলে এগুলা পিছিয়ে যদি আপনি সফলতা পেতে চান কবুতর পালনে, সেক্ষেত্রে আপনার এই যে প্রথম কথা হলো যে মুরগি কবুতরগুলা সুস্থ এবং কি মানসম্মত রাখা, আর এদের পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা দরকার। কারণ কবুতরের আমি একটা জিনিস খাওয়াইছি যে কবুতরের পুষ্টিকর খাবার হিসাবে কিন্তু আপনার দেখা যায় যে ভুট্টা কিন্তু একবারে অরিজিনাল খাবার, ভুট্টার মতো মনে করেন খাবার না, ভুট্টা খাবার খাওয়াইলে কবুতরের স্বাস্থ্য ঠিক থাকে এবং কি মোটা দাতা থাকে। কবুতরের স্বাস্থ্য ঠিক রাখলে কিন্তু কবুতরের বাচ্চাগুলো স্বাস্থ্য কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে কিন্তু বেশি মোটা কাটা করে হাল দেয়। সেই বিষয়ে কিন্তু আপনাদেরও খেয়াল রাখতে হবে কবুতরের স্বাস্থ্যটা কতটা খুব দরকার। এই যে এক নম্বর ঘরের যে কবুতরটা আছে এটা কিন্তু জোড়া আল্লাহর রহমতে নিচ্ছে। আর এখন আমাদের কিভাবে পরিচর্যা করা লাগবে, পরিচর্যার কিন্তু সবচেয়ে বেশি প্রয়োজন। জোড়া নিচ্ছে, এটা নিয়ে একটু সংশয় আছে, আমার টেনশন আছে, এখানকার কিন্তু আর ঠুকরাবো না। কবুতরটা ঠিক মতো খাবার দেওয়া, স্বাস্থ্য ঠিক রাখা লাগবো, কারণ এ কয়দিনে মনে করেন যে ধামকি ধুমকি করে অনেক কিন্তু স্বাস্থ্য কমে গেছিল গা।
এই যে সব ঘরেই কিন্তু প্রায় আল্লাহর রহমতে যে এই ঘরের এখানে একটা বাচ্চা থাকার কথা, বাচ্চাটা কতটুকু বড় হলো সেটা দেখাটা প্রয়োজন। আর এটা আমাদের কিন্তু আমরা ইদানিং কিন্তু কবুতরটা কম খাইতেছি, কারণ কবুতর গোস্ত কিন্তু বর্তমানে কিন্তু প্রায় চাহিদা অনেক বেশি বেশি থাকার কারণে কিন্তু দামটাও বেশি। তো চাহিদা অনুযায়ী কবুতরের দাম, তখনকার যখনকার চাহিদা কমে যায় তখনকার কবুতরের দামও কিন্তু কম থাকে। খড়গুলা কিন্তু এই যে এখানে সাফ করে দিয়েছিল, আবার কিন্তু নতুন করে ময়লা আসতেছে। ময়লা কোথা থেকে আসতেছে অবশ্যই আপনাদের বলতেছি। এই যে এই ঘরে দেখেন নতুন বাচ্চা হইতাছে, তো এটা থেকে কিন্তু আসলে ময়লাগুলো আসতেছে, আইসে সম্পূর্ণগুলা কিন্তু পুরোটা গেছে। তার কয়টা দিন গেলে পরিষ্কার করে দেয়া, খড় একটা একটা করে পরিষ্কার করানো, কারণ সবগুলাতে ডিম আছে, ডিম থাকা অবস্থায় তো আর পরিষ্কার করা যাইতেছে না। আর এই যে আমাদের চতুর্থ নম্বরে যে খড়ের পাড়িটা, এটা কিন্তু ডিম দিয়ে দিচ্ছে, ডিম ছাড় দিতেছে বর্তমানে। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আর চেষ্টা করবেন যাতে করে কবুতরগুলা সুস্থ থাকে, সবল থাকে। সুস্থ থাকলে আপনার কবুতরগুলা, যেগুলো সুস্থ কবুতরগুলা তাড়াতাড়ি ডিম দেওয়ার চেষ্টা করে। এই যে যেমন ধরেন আমাদের এই যে দ্বিতীয় ঘরে কবুতরটা পায়রিটা কিন্তু সুস্থ আছে, সুস্থ থাকার কারণে কিন্তু ডিমটা তাড়াতাড়ি দিচ্ছে। এই চতুর্থ নাম্বার করে এটাও কিন্তু সুস্থ, সবগুলা কিন্তু সুস্থ। আর আমাদের এই যে চতুর্থ নাম্বারে আগের যে খড়টা ছিল, তো ওটার ভিতরে কিন্তু একটা অসুস্থ পায়রা ছিল, ওই পায়রা কিন্তু বছরে তিনবার করে বাদ দিত, 2 থেকে তিনবার। প্রায় সময় দেখছি যে আপনার ঠান্ডা লাগে থাকছে, ওইটা আসলে ক্রস আছিল, এই জন্য মনে করেন যে নানা রকম সমস্যা ওইটা দেখা দিছিল। তো ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যেমনি হোক কবুতরের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন, আপনারা যত্নশীলটা হবেন কবুতর লালন পালনে। যত্ন না করলে আসলে রত্ন মিলে না, একটা কথা আছে, তো সেটাই মনে করেন যে এরকম হইতেছে। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।